অবশেষে অপেক্ষার অবসান। বিয়াল্লিশ বছর বয়সে পুত্র সন্তানের জন্ম দিলেন Katrina Kaif. সেপ্টেম্বর মাসেই সুখবর দিয়েছিলেন ক্যাটরিনা ও ভিকি কৌশল। তারপর থেকেই সময় গোনা শুরু করেছিলেন অনুরাগীরা। শুক্রবার সকালেই পুত্র সন্তানের জন্ম দিলেন ক্যাটরিনা। খুশির খবর সোশ্যাল মিডিয়ায় সবার সঙ্গে ভাগ করে নিলেন ভিকি ও ক্যাটরিনা। ভিকি সমাজ মাধ্যমে পোস্ট করে লেখেন, আমাদের খুশির কারণ ভূমিষ্ঠ হয়েছে। দু হাজার একুশ সালের ডিসেম্বর মাসে বিয়ের পিঁড়িতে বসেছিলেন ক্যাটরিনা ও ভিকি। গোপনীয়তা বজায় রেখে বসেছিল সেই বিয়ের আসর। দু হাজার চব্বিশ সাল থেকে ক্যাটরিনার অন্তঃসত্ত্বা হওয়া নিয়ে জল্পনা শুরু হয়েছিল। মূলত অভিনেত্রী দীর্ঘদিন ধরে লন্ডনে নিজের মায়ের কাছে গিয়ে থাকছিলেন, সেই সময় থেকেই শুরু হয় জল্পনা। পাশাপাশি অভিনয় থেকেও দূরে সরে গিয়েছিলেন তিনি। কখনো তাকে দেখা যেত তীর্থস্থানে, আবার কখনো কোনো অনুষ্ঠানে। এর বাইরে নিজের প্রসাধনী সংস্থার বিজ্ঞাপনে দেখা গিয়েছিল তাকে। অবশেষে সমস্ত জল্পনার পরে চলতি বছরের সেপ্টেম্বর মাসে স্ফীতোদরের ছবি প্রকাশ্যে এনে ক্যাটরিনা লিখেছিলেন, আমাদের জীবনের সবথেকে সুন্দর অধ্যায় শুরু করতে চলেছি। এত ভালোবাসায় ও কৃতজ্ঞতায় আমাদের হৃদয় পরিপূর্ণ। ভিকি নিজেও এক সাক্ষাৎকারে এই সুখবর নিয়ে প্রতিক্রিয়া দেন। তিনি বলেছিলেন, অপেক্ষায় আছি সন্তানের। সত্যি এটা একটা আশীর্বাদের মতোই। এই সময়টা খুবই উত্তেজনার, আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা। সব মিলিয়ে বলা যায়, আজকের এই খবরে খুশির জোয়ারে ভাসছে বলিউড পাড়া থেকে সমস্ত অনুরাগীরা। অঙ্কিতা পালের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.